হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কি রান্না করা হবে, ডাটা তরকারি রান্না করা হবে। ডাটা তরকারিটা হচ্ছে আমার খুবই প্রিয়, কি বলবো, যদি একটু কেউ লবণ দিয়ে সিদ্ধ করেও দেয় তারপরও ভালো লাগে। আর ডাটাগুলো নিয়ে এসেছিলো আমার খালা। খালাকে রাত্রেবেলায় বলে দিয়েছিলাম ফোনে যেন সকালবেলা টাটকা ডাটা নিয়ে আসে। আর এটা যেহেতু রান্নার ভিডিও, সো এটা কিন্তু দুপুরবেলা বা সকাল 12টার দিকেরই ভিডিও। আর আমার যেহেতু স্কুলে যাওয়া হয় তাই তা আমার তেমন একটা ভিডিও এখন তেমন একটা করাই হয় না, কি বলবো। তা যেদিন আমি বাবুকে দিয়ে আসি সেদিন অবশ্য একটু ভিডিওটা আমি পাই, খালা রেডি করে, এদিক দিয়ে আমি কিন্তু একটু ভিডিও করে ফেলি। আর এদিক দিয়ে এই যে গুলশা ট্যাংরা দেখছেন, এটা একদম ছোটোবেলায় আমরা এটা নাম জানতাম হচ্ছে রাম ট্যাংরা। তো যাই হোক, রাম ট্যাংরা আমি জানি না আপনারা পরিচিত কিনা এই ট্যাংরার উপরে। তো মোটামুটি কিন্তু যেহেতু বইয়ের ভাষা গুলশা, তাই বড় হয়ে আমি গুলশা ট্যাংরাটাই জেনেছি। আর ভেবেছিলাম এটা একটু কাঁচা ইয়ে করবো, রান্না করব, মানে কষিয়ে রান্না করব। আর পরে চিন্তা করলাম মা যেহেতু ভাজা ছাড়া খাবে না, তো তার জন্য একটু ভেজে দেওয়া হলো। এবার খালা কী করলো, মশলা টশলা সব দিয়ে দিল। এটা কিন্তু খালাও রান্না করছে, আমিও রান্না করছি, খালা তেল দিচ্ছে, আমি করছি। মানে আসলে গরম তো, আমি বেশিক্ষণ রান্না করে থাকি না, তো যে কারণে খালার খুব ইয়ে ছিল যে খালা তো আমি তাড়াতাড়ি করে চলে যাও একটু রান্না করে। আর পাশের চুলায় কিন্তু আমি সবজি করতে দিয়েছি, ঠিক আছে। সবজিটা আমি আপনাদেরকে আজকে দেখাইনি। আর এই চুলায় যেহেতু আমি আগে থেকে মাছটা ভেজে নিয়েছি দেখেছেন, আর এদিক দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হবে। আপনারা জানি না কীভাবে ডাটা তরকারিটা খান, আমি কিন্তু একটু হালকা ভাপ দিয়ে নিই, তবে এটা ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, একেবারে কচি ছিল ডাটাটা, কচি যেহেতু এই জন্য ভাপের কোনো প্রয়োজন নাই। আলু আর ডাটা দিয়ে আমি সুন্দর মতো করে একটু কষাবো। এখন কষানোর পরে কিন্তু পানি দিয়ে দিব, ঠিক আছে। সবাই জানেন কিভাবে রান্না করে। তারপরও দেখা যায় কি আমাদের যেহেতু রান্নার ভিডিও প্রতিদিনই আমি আপলোড করি, চেষ্টা করি রান্নার হোক, নাস্তার হোক, কোনো জায়গায় যাওয়ার হোক, এটা যেহেতু ব্লগিং চ্যানেল তাই আমি আসলে সব কিছুই ছাড়তে পারি। আর অনেকে ভাবতে পারেন যে তেল মনে হয় ভাসতেছে, আসলে তেমন একটা তেল হয়নি, পানি আর তেল মিলে কিন্তু একটা কম্বিনেশন হয়েছে, যে কারণে তেলের পরিমাণটা বেশি লাগছে। এটা কিন্তু আরও ইয়ে হবে, একদম টানানো হয়ে যাবে আর কি। যখন হয়ে যাবে তখন আমি যে বেড়ে ফেলবো পুরোপুরি, কিন্তু যখন কমপ্লিট হয়ে গেল আমি কিন্তু এখন বেড়ে ফেলবো। আর অনেকে বলতে পারেন যে কেন এত ঝোল, আমি সত্যি কথা বলছি, আমি না গরমের সময় খুব মানে তরকারিতে খুব ঝোল দিই, আমার খেতে ভালো লাগে। আর আমি এমনিতেই ভুনা জিনিসটা একটু কম পছন্দ করি, যে কারণে আমার পছন্দ হয় সবসময় একটু ভুনা ভুনা জিনিস। আর ওই যে আমি ডাটাটা ই করলাম, রান্না করলাম, আপনারা দেখলেন। এখন ডাটার যে সামনের অংশটা, এটা আমার ছেলের জন্য দুপুরবেলা সরি বিকালবেলা ভাজবো। আমার বড় ছেলে, আমার শাশুড়ি আম্মা, আমার হাজব্যান্ড এই জিনিসটা এত পছন্দ করে, আমি কিন্তু সবই খাই, তাই আমি না আমার কথা বলি না সহজে। আর ছোটোটা তো খাবেই না। এদিক দিয়ে ওইটা আমি রেডি করে ফেললাম। আর এদিক দিয়ে আমি কি করলাম, আমার বড় ছেলের জন্য একটুখানি ইয়ে ভাজলাম, কারণ এটা দিয়ে আমি কচু রান্না করব। আর সবসময় জানেন যে মানকচু যেগুলো বড়গুলো, ওইগুলো কিন্তু সিদ্ধ করে আমি ব্লেন্ড করে রেখে দিই। আমার ছেলের যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু বুট এভাবে ভেজে সিদ্ধ করে তারপরে কিন্তু সুন্দর মতো কষাই। কষানোর পরে কিন্তু এই তারপর হচ্ছে কচুটা দিয়ে দিই। আরেকটা কথা, যখন কষাবেন বুট দিয়ে তখন ভালো মতো পানি দিয়েই কিন্তু কষাতে হবে, ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ কিন্তু হয়ে যায় আসলে, কারণ আগেও সিদ্ধ হয় তো, তারপর ঢেকে আবার একটু কষানো হয় তো অটোমেটিক্যালি একদম সুন্দর সিদ্ধ হয়ে যায়। এবার অবশ্যই রসুন বেশি দিবেন, কারণ হচ্ছে যেহেতু কচু জিনিসটা রসুন না দিলে ভালো হবে না। তাই আমরা চেষ্টা করবেন যে যারা এটা করতে চাবেন তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন একটু তেল বেশি লাগবে, কচুতে তেল বেশি না দিলে ভালো লাগবে না। যারা তেল কম খাবেন তারা হয়তো ভাই কচু খেতে মজা পাবেন না, ঠিক আছে। তারপর আমার কিন্তু একটু পরে কিন্তু তেল লেগেছিলো। আর এই যে পানি টানি দিয়ে কিন্তু আমি সুন্দর মতন এই যে কষালাম। আর এই যে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু আমি এখন সকালবেলায় নামিয়ে রেখেছিলাম যেন একটু ডিপ থেকে একটু নর্মাল হয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।